আজকে আমরা এখানে আইছি টমি রবিনসন প্লাস ইডিএলএ মার্চ করে রাস্তা লন্ডন। এখানে মানি না যে আজকে ইনো আইব, বাট আমরা আমরা এরিয়ারে লেবার পার্টি কমিউনিটি অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা এখানে আইছি যে প্রোটেক্ট করার লাগে। যদি ইলান কিছু হয় আমরা রেডি আছি। আমরা ইনো কোনো বর্ণ বৈষম্যর কোনো জায়গা নাই, আমরা এই সুযোগ করবার দিতাম না এখান থানরে। আর আসল ঘটনা আমি মনে করি ইডিএল আর টমি রবিনসন রে লইয়া আমরা যারা আছি রাজনীতি না করাটা বালা, কারণ আমরা রাজনীতি করতাম পারবো, যারা রাজনীতি কররা এরা কিন্তু আমরা কমিউনিটির লাগে একটা সর্বনাশ রাখি। আমরা আমরা এখানে বিশ্বাস করি এখানে আইয়া টাওয়ার হ্যামলেটও আমরা যে মাল্টি কালচারাল সোসাইটি আছি, এখানেও খেয়েও পারতা নাই আমরা রে উপরে আঘাত করতা, এটা একটা কিছু আমরা আসই এরা রাজনীতি করো। আমি এরারে অনুরোধ করবো টমি রবিনসনের লাগান যে তুমি তো বর্ণ বৈষম্য ইউজ করিয়া রাজনীতি করিও না। তো রাজনীতি করলে আমরা অসুবিধা হইব, প্রবলেমটা আমরা উপরে ইয়া করবো। আজকে এখানেও কিন্তু টমি রবিনসন বা ইডিএল আর না, এরপরেও আমরা জানলাম যে কেউ কেউ তারা ডেমনস্ট্রেশন কররা এখানেও আইতে পারে, এতে আমরা আজকে এখানে হয়েছি। ধন্যবাদ।
আমরা আজকে এখানে এসেছি বর্ণবাদ বর্ণবাদী যারা আছে তারা এখানে আসার কথা, তাদেরকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে, প্রতিরোধ করতে। টাওয়ার হ্যামলেটস হচ্ছে একটা শান্তিপ্রিয় জায়গা, শান্তিপূর্ণ পাড়া। এখানে ডাইভার্স কমিউনিটি বসবাস করে শান্তিপূর্ণ, আমরা সবাই একত্রে বসবাস করতে চাই। তো everybody should come forward, stand up against racism, fascism. এখানে বর্ণবাদের কোনো স্থান নাই। বর্ণবাদকে নিয়ে কোনো গ্রুপ বা ব্যক্তি বিশেষ যারা রাজনীতি করতে চায় তাদেরকে অবশ্যই এখানে সজাগ থাকতে হবে। আমরা সবাই এক, আমরা অল আর হিউম্যান বিং, আমরা একত্রে বসবাস করতে চাই। মানুষ মানুষের জন্য, আমরা সবার জন্য সবার প্রতি সমান শ্রদ্ধা থাকা উচিত। এখানে সবাই এক।
টমি রবিনসন যে ইডিএল এ, তারা ইডিএল এ আস্তা লন্ডন মার্চ করে, আর মার্চের অংশে তারা টাওয়ার হ্যামলেটস অফ ব্রিটেনে হোটেল হওয়ার কথা আমরা শুনছি। এবং আমরা এটা প্রচার করলাম যে আমরা বর্ণবাদী, যে কোনো বর্ণবাদের বিরুদ্ধে, রেসিজম ফেসিজমের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার। স্পেশালি টাওয়ার হ্যামলেটসের জনগণ, আমরা মাল্টি মাল্টি কালচারাল পিপুল এবং মাল্টি রেশিয়াল পিপুল আমরা থাকি। আমরা মনে করি যে কোনো বর্ণবাদের স্থান ইনো নাই। ইনো আসলে আমরা জানি যে উনিশশো আটাত্তর সাল থেকে আলতাব আলী মারা যাওয়ার পরে থেকেও বর্ণবাদী হামলা, আলতাব আলী মারা গেছিল। এবং এনো শুধু বাঙালি না, এনো B M E community plus whole tower হ্যামলেটসের সমস্ত কমিউনিটি সবসময় রেসিজম এবং ফেসিজমের বিরুদ্ধে সোচ্চার। এবং এরই অংশ হিসেবে আমরা আমরা টমি রবিনসন যে টাওয়ার হ্যামলেটস হওয়ার ঘোষণা দিছে বা আস্থা লন্ডন কিন্তু আজকে মানে তারা মার্চ করে, আমরা সবেরও কিন্তু গণতান্ত্রিক অধিকার আছে মার্চ করার বা র্যালি করার, কিন্তু আমরা কোনো বর্ণবাদের বিস্তার ঘটুক তারা এই র্যালির মাধ্যমে টাওয়ার হ্যামলেটস এটা অতীতেও ঘটছে, আমরা চাই না, এর লাগে আমরা প্রতিবাদ করার লাগে আমরা আছি।
আজকে আমরা এখানে মিলিত হয়েছি বর্ণবাদীর বিরুদ্ধে। আমরা আমরা এখানে বিপরীত দেওয়া যায়। আমরা চাই সকল কমিউনিটির মানুষ একসাথে চলাফেরা করা, সকল ধর্ম নির্বিশেষে এখানে বসবাস করবো, এখানেও চলাফেরা করবো, সবটা ভালোভাবে সুন্দরভাবে হোক, ওটা আমরা চাই। আমরা লেবার লেবার পার্টির পক্ষ থেকে আমরা আজকে প্রতিবাদ জানাই।